আজকে কলিযুগের পতিত পাবনী শ্রী চৈতন্য শ্রীমন মহাপ্রভু যেজন সংসারে এসেছিলেন অনন্ত কোটি বদ্ধ জীবকে চিরতরে মুক্ত করবার তরে। গৌরাঙ্গে জগতে আসার একটা সংকল্প ছিল। মহাপ্রভু জগতে আসার একটা সংকল্প, সমগ্র জীবকে উদ্ধার করবে। যে আমি একজন দুজনকে উদ্ধারের জন্য জগতে আসি নাই, অনন্ত কোটি জীবকে উদ্ধারের লাগি মহাপ্রভু এলেন। যে আপনি কৃষ্ণ বলে কাঁদছেন, কাঁদবেন, অন্য কেউ কাঁদতে পারবে না। গৌরাঙ্গের এই সংকল্প ছিল না। মহাপ্রভুর একটা সংকল্প ছিল যে অনন্ত কোটি সবাই যেন জীব যাতে গোবিন্দ ভজন সাধন করে গোবিন্দের চরণ কমল লাভ করতে পারে, প্রাপ্ত হতে পারে। ভগবানের এই সংকল্পটা ছিল। এই কারণে সংসার মাঝে প্রভু এসেছিলেন যে একজন দুজন নয়, অনন্ত কোটি কলিকলুষিত জীবের হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত করে, অন্তরে কৃষ্ণ ভালোবাসা জাগ্রত করে চিরতরে গোবিন্দ চরণে পৌঁছে দেবার তরে আপনি আমি যাতে চিরকাল জনমের মতো গোবিন্দের চরণে যেতে পারি, তার চরণ যুগল লাভ করতে পারি, যেন আর কোনোদিন কোনো কালে কোনো যুগে সংসারে ত্রিতাপ জ্বালা যন্ত্রণা ভোগের জন্য আত্মাকে দেহ ধারণ করে এই জগৎ মাঝে ঘুরতে না হয়, ফিরিতে না হয়, যেন আত্মার চিরসৎ গতি হয় আমাদের, যেন জীবনের শেষ ঠিকানায় যেতে পারি।
হরি বল হরি বল।
যে ঠিকানায় একবার গেলে, যে ঠিকানায় একবার পৌঁছাতে পারলে আর কোনোদিন তাকে সংসারে ঘুরতে হয় না, আসতে হয় না। সেটা এই অনন্ত কোটি জীবের একমাত্র শেষ ঠিকানাটা হলো গোবিন্দের শ্রীপাদবদ্ধ। তাই গৌরহরি এই অনন্ত কোটি জীবকে সেই গোবিন্দচরণ লাভের রাস্তাটা সংসার মাঝে দিয়ে গেল। আজকে পূর্বাহ্নকালে শচীমাতার আঙ্গিনায় দাঁড়ায় ব্রজ ভাবনায় বিভোর হয়ে গৌর ডাকছেন ধবলি শাওলিকে যে শচীর নন্দন গোরা চাঁদ বয়ানে ধবলি শাওলি বলে ডাকে ঘনে ঘনে, ঘন ঘন ধবলি শাওলি বলে ডাকছে। ভাবুক বললেন, এ যুগে তো ধবলি শাওলি নেই, ছিল সেই দ্বাপর যুগে শ্রীধাম বৃন্দাবনে, যাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ নিত্য নিত্য গোচরণে যাবার কালে ডেকে ডেকে নিয়ে যেত। সে ছিল দ্বাপরের কথা, কিন্তু কলিতে এসেও মহাপ্রভু ডাকলো।
বাবা
ডাকলো কাঁদে ডেকেছে গৌর। ওই যে সংসারে যারা কৃষ্ণ বহির্মুখী জীব, আমরা কৃষ্ণ উন্মুখ নই, যারা ভজনের জনম পেঁয়াজ জীবনে কোনোদিন ভজন পথে চলতে পারলাম না, এমন গোবিন্দ ধনকে ডাকার মতো জনম পেয়ে যারা জীবনে আজও কোনোদিন ভক্তি ভরে তাকে ডাকতে পারলাম না, যারা সেবার যোগ্য জনম পেয়ে আজও ভক্তি পুষ্পে কোনোদিন তার যুগল চরণ সেবা দিতে পারলাম না, যারা কাদার মতো জনম পেয়ে আজও জীবনে কোনোদিন তার নাম করে দুটি নয়ন জলে বাক্য প্লাবিত করতে পারলাম না, যারা কৃষ্ণধন হারা হয়ে আছি। চৈতন্য চরিতামৃতের একটা কথা যে কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ।
বাবা।
তাহলে যে জীব কৃষ্ণধনকে ভুলে আছে, যারা কৃষ্ণধনকে মনে রাখেনি, ভালোবাসতে পারেনি, তাদের অন্তরে ভালোবাসা জাগ্রত করবার লাগি, কৃষ্ণ উন্মুখ করবার লাগি গৌর জীবের প্রতি বড় কৃপা করলেন বাবা, করুণা করলেন, দয়া করলেন। যে কৃপা, যে করুণা, যে অপার দয়া মহিমা কলিযুগে গৌর করে গেল, ইতিপূর্বে কেউ করেননি। এত দয়া কেউ কখনো করেননি কোনো জীবের প্রতি। তিন যুগ আগে চলে গেছে, এত করুণা হয় নাই, এত কৃপা কখনোই করেন না। আজকে গৌরাঙ্গে অহেতুকি করুণা হলো জীবের প্রতি, অহেতুকি কৃপা করলেন উদ্ধারের জন্য, রক্ষার জন্য। ভজন সাধনে সহজ রাস্তাটা গৌর হরি দিয়ে গেল। এই এত ভজন সাধনে সাধনে সহজ রাস্তা একমাত্র কলিযুগেই দিলেন, আগে যেটা দিলেন দিলেন না। ভাগবতের একটা শ্লোকে বললেন যে সত্যে ধ্যান কৃতে ত্রেতায়ং যজ্ঞ অনুষ্ঠানে দ্বাপরে অর্জনে। সত্যযুগে ধ্যান, অনেক কষ্টে ভজন ছিল মায়েরা, দিনের পর দিন ধ্যান করতে হতো এক পায়ে দাঁড়িয়ে। কতক্ষণ থাকতে পারবে? বড় জোর পাঁচ মিনিট, এর বেশি না। দিনের পর দিন এক পায়ে দাঁড়িয়ে ধ্যান করতে হতো শ্রীহরির। সত্যযুগে ভজন ছিল, ত্রেতা যুগে ভজন ছিল। রাজারা বড় বড় যজ্ঞের আয়োজন করতেন, অশ্বমেধ যজ্ঞ, হোম যজ্ঞ, গোমেধ যজ্ঞ, বিভিন্ন যজ্ঞের আয়োজন করে অগ্নিতে আহুতি দান করতেন। দ্বাপর যুগে ছিল পূজা অর্চনা করা, দিনের পর দিন উপবাস। কিন্তু কলির জীব আমরা একদিন না খেলে আরেকদিন চোখে দেখি না, কেমন করে দিনের দিন পর দিন উপবাস করব, এ সম্ভব নয়। তাই অনেক ভেবে চিনতে গৌর জীবের জন্য কৃষ্ণ কৃপা হোক, রাধে। অনেক ভেবে চিনতে গৌর জীবের জন্য ভজন সাধনের অতীব সহজ রাস্তাটা সংসারে দিয়ে গেল। হ্যাঁ, অতীব সহজ রাস্তা। কলিযুগের ভজন কি গৌর হরি দিল, ধবলি শাউলি জ্ঞানে ডেকে ডেকে এই ভজনের শিক্ষাটা দিল। কি ভজন ও মায়েরা, গৌর কি দিলেন গো? আপনার আমার জীবনে ভজন কি? এই কলিযুগে জীবের ভজনটা কি? হ্যাঁ, কি ভজন? হরিবল। ভজনটা কি বাবা? হরে কৃষ্ণ। যারা বৈষ্ণবের চূড়ামণি ঠাকুর নরোত্তম মহাশয় এই কথাটা বলেছিল জীবের ভজনটা কি বললেন? এ ভব সংসারে পড়িয়া মানব না পায় দুঃখেরও শেষ। জীবের সকল দুঃখ হতে পরিত্রাণের একটা উপায়, জীবের জনম ধন্য করার একটা উপায়, জীবনকে সার্থক করার একটা উপায়, সাধুসঙ্গ করে যদি কেউ কৃষ্ণ বলে কাঁদিতে পারে তবে অন্ত হয় তার জীবনে সকল ক্লেশ।
গৌর হরিবল।
ভজন এটাই বাবা, সাধুসঙ্গ করে যদি কেউ ভগবানের নাম করে কাঁদিতে পারেন, এটাই আপনার জীবনের ভজন। হ্যাঁ, একটু কৃষ্ণ বলে কাঁদতে পারলে জনম ধন্য হয়, সার্থক হয়। কৃষ্ণ বলে কাদাই জীবের জীবনে একমাত্র সাধন ভজন।
কৃষ্ণ বলে না কাঁদিলে কৃষ্ণের কৃপা মিলে না। কৃষ্ণ বলে কাঁদা জীবে
সাধন
সাধন ভজ
বলি এমনি ভক্ত সঙ্গে জীবনের মানভিমান ভুলে জীবের নিস্তারের লাগি আমাদের শ্রী চৈতন্য শ্রীমন মহাপ্রভু
মহা প্রভু
এই আনন্দহীন জীবীকে সদানন্দে ডুবাবার লাগি
ডুবাবার লাগি
প্রেম ভক্তিহীন জীবের প্রাণে
জীবে প্রাণে
কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত করিবার লাগি ধবলি সাবলি বলি জীবের হাতে ধরে পায়ে পড়ে ডেকে ডেকে ভগবান শিক্ষা দান করে গেল।
করে গেল।
গৌরহরি আমাদের জনম ধন্য করবার লাগে শিক্ষাদান করল। জীবের ভজন সাধনে অতীব শুদ্ধ সরল একটা পন্থা সংসারে দিয়ে গেল। যে পন্থাটা আগে দিল না, কলিযুগে দিল, সেটা কেবলমাত্র কৃষ্ণ নামের উপাসনা গ্রহণ করে ভক্ত সঙ্গে তুমি কৃষ্ণ বলে কাঁদো। এত সহজ ভজন, শুধু নাম গ্রহণ করলেই হবে না, কিন্তু যে কৃষ্ণ নাম শুধু নিচ্ছি, নামে প্রেম নেই, হবে না। মহাপ্রভুর নির্দেশ, নাম গ্রহণের সময় যেন নামের মাঝে তোমার প্রেম থাকে, হৃদয়ে যেন প্রেম ভক্তি থাকে, প্রেম ভক্তি নিয়ে এই নাম গ্রহণ করো। কারণ শুধু নাম নিচ্ছি হবে না, এটা নাম তো আগেও ছিল, যে মহামন্ত্র নাম কলিযুগে প্রভু দিলেন, নাম এই নাম আগেও ছিল, প্রত্যেক যুগে নাম ছিল, কিন্তু নামটা ভিন্ন ভিন্ন ছিল, এক ছিল না। যেমন সত্যযুগে মহামন্ত্র নাম ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি, সত্যযুগে মহামন্ত্র নাম। দ্বাপর ত্রেতা যুগে মহামন্ত্র নাম ছিল রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগে মহামন্ত্র নাম ছিল হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ। প্রত্যেক যুগে মহামন্ত্র নাম ছিল, কলিযুগে আনলেন হরে কৃষ্ণ হরে, আনলেন প্রভু। কিন্তু চৈতন্য চরিতামৃতে প্রথম শ্লোকে এই কথাটা বলেছে যে অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কল, যে ধনটা আগে কোনোদিন কোনো কালে কোনো জীবকে অর্পণ করা হয় নাই, দেওয়া হয় নাই, সেটাই আজকে কলিযুগকে কলিজীবের প্রতি কৃপা করে আমার গৌর হরি দিয়ে গেল। যে অনর্পিত ধন, অনর্পিত ধনটা কি? নাম না, নাম আগেও ছিল। অনর্পিত ধনটা হলো যে অপ্রাকৃত গোলকের প্রেম বস্তু, যে প্রেম ধনটা আগে কোনো কালে কোনো যুগে কাউকে দেয়নি প্রভু, যেটা গুপ্ত ভাণ্ডারে ছিল, আজকে গৌর কৃপা করে বিশ্ব মানবের বাজারে, বিশ্ব মানবের সংসারে বিলায়ে গেল। কেমন করে দিল? ওই যে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী যে কথাটা বলেছে, যে গৌরাঙ্গের অভিনব অবদানটা হলো কলিযুগে কৃষ্ণ নামের সঙ্গে সে অপ্রাকৃত প্রেম ধনকে সংযুক্ত করলেন, সম্পৃক্ত করে নাম আর প্রেমের মালা গাঁথলেন, মালা গেঁথে সংসার মাঝে পরিয়ে দিলেন। ভাগ্যগুণে সংসার মাঝে কোনো ভাগ্যবান ভাগ্যবতী যদি গৌরাঙ্গের নাম প্রেমের মালা গ্রহণ করতে পারে, অবশ্যই তার সাধের জন্ম ধন্য হবে, জীবন সার্থক হবে। বাবা, আপনার আমার জনমকে ধন্য করার জন্য এই রাস্তাটা দিয়েছিল প্রভু। হ্যাঁ, অতীব সহজ রাস্তা, যে একটু একটু কৃষ্ণ বলে কাঁদতে পারলেই প্রেম নিয়ে জনম ধন্য হয়, সার্থক হয়। হ্যাঁ, তাহলে যেটা রামানন্দ রায়কে শিক্ষা দান করে অনন্ত কোটি জীবকে শিক্ষা দান করেছিল প্রভু, বিদ্যানগরের রাজা রামানন্দ রায়কে এই শিক্ষাটা দিয়েছিল। রামানন্দ রায়, জীবের উদ্ধারের জন্য জগতে আমি ভজন সাধনের সহজ রাস্তাটা সংসারে দেখিয়ে গেলাম। একমাত্র কোনো ভক্ত যদি শুদ্ধ প্রাণ নিয়ে হৃদয়ে অগাধ প্রেম ভক্তি নিয়ে কৃষ্ণ নাম করে কাঁদিতে পারে, কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে কোনো না কোনো একদিন কৃষ্ণ নাম তাকে কৃপা করবে। যখনই কৃষ্ণ নামে কৃপা হবে, তখন কৃষ্ণ নামের মাঝে সে স্বয়ং কৃষ্ণকে দর্শন করতে পারবে। কারণ কলিতে নাম রূপে কৃষ্ণ অবতার, নামে হইতে হয় সর্বজগৎ উদ্ধার। আপনি আমি উদ্ধার হব মাগো, পরিত্রাণ পাবো একমাত্র কৃষ্ণ নামে। কৃষ্ণ নামের মাঝে কৃষ্ণ আছে। যেমন বীজের মাঝে গাছ থাকে, থাকে না? একটা বীজের মাঝে তো গাছ থাকে। এ সংসারে দেখবেন সবচেয়ে বড় বৃক্ষ কোনটি? বড় গাছ কোনটি বাবা? সবচেয়ে বড় গাছ কোনটি জগতে? বট গাছ সবচেয়ে বড়। তার বীজ কেমন দেখছেন? বটের বীজটা কেমন দেখেছেন বাবা? অতি ক্ষুদ্র। একটা সরিষার দানার চেয়ে কিন্তু ক্ষুদ্র একটা বটবৃক্ষের বীজ। হ্যাঁ, তাহার চেয়ে ছোট। সেই বিশাল বটবৃক্ষ লুকিয়ে থাকে ওই ক্ষুদ্র বীজের মাঝে। এ কৃষ্ণ নামের মাঝে কৃষ্ণ আছে বাবা। আপনি পরিচর্যা করেন, যেমন বীজ হতে গাছ পেতে চাইলে এমনিতে পাওয়া যায় না, বীজকে বপন করতে হয় সরস ভূমিতে। নিরস ভূমিতে বপন করলে হবে না। রসযুক্ত যে ভূমি, সেখানে যদি বপন করতে পারেন বীজ অঙ্কুরিত হবে। খালি ওই বীজটা বপন করলে হবে না, তার মাঝে জল দিতে হবে, পরিচর্যা করতে হবে, আস্তে আস্তে অঙ্কুরিত হবে, বর্ধন হবে। তাহলে যেমন বীজ হতে বৃক্ষ পেতে চাইলে পরিচর্যা করতে হয়, জল দান করতে হয়, কৃষ্ণ নামের মাঝে কৃষ্ণ ধনকে পেতে চাইলে, দর্শন করতে চাইলে আপনার কৃষ্ণ নামের পরিচর্যা করে নামের মাঝে নিত্য জল সেচন করতে হবে।
নামে জলসেচনটা কি? আপনি নিত্য কৃষ্ণ নাম করে কাঁদেন, এটাই কৃষ্ণ নামে জলসেচন করা। নিত্য কৃষ্ণ বলে কাঁদেন, কারণ এই সংসারে কলির জীব আমরা বাবা, কাঁদা বিনা জীবের গতি নাই বাবা। যত কাঁদতে পারবেন, যে যত কৃষ্ণ বলে কাঁদতে পারে সে তত ভজন পথে অগ্রসর হতে পারে, ভজন পথে তত উন্নত তার ঊর্ধ্বগামী হতে পারে। কৃষ্ণ বলে কাদাই ভজন, কাদাই সাধন। কাদা বিনা এ যুগে জীবের গতি নাই। প্রেম ভক্তি নিয়ে আপনি কৃষ্ণ নাম করে কাঁদেন, কারণ সংসারে যুগী যুগে নয়, জ্ঞানী জ্ঞানে নয়, কুলীন কুলে নয়, মানি মানে নয়, পণ্ডিত পাণ্ডিত্যে নয়, বিদ্বান বিদ্যায় নয়। এ সংসারে যুগে যুগে জন্ম জন্মান্তর ভগবান ভক্তির অধীন হয়েছে কেবলমাত্র ভক্তির হৃদয়ে শুদ্ধ প্রেমার নয়ন জলের কাছে, আর কিছু না। তাহলে এই শিক্ষাটাই রামানন্দ রায়কে প্রভু গোদাবরী তটে দান করলো। হে রামানন্দ রায়, কৃষ্ণ বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। যখন কৃষ্ণ নাম গ্রহণ করবে, নাম করে কাঁদবে, তোমার প্রাণে যেন বিন্দু মাত্র কোনো অহংকার অভিমান না থাকে। নিরহংকার নিরভিমানী হয়ে কৃষ্ণ নাম গ্রহণ করো। বাহ, হ্যাঁ, এই মায়েরা অনেকেই সারাদিন রাত মালা জপি মা, নাম করি, কিন্তু প্রেমের উদয় হয় না মা। হ্যাঁ, নামে আমার প্রাণ কাঁদে না, নয়ন বাড়ি ঝরে না। কেন হয় না মা? যে মধুমাখা কৃষ্ণ নাম এত শক্তি ধারণ করে, নামের এতই গুণ, নামের এতই কৃপা, যে নামের গড়ে পাথরও গলে, শিলাও জলে ভাসে, কিন্তু পাথর হৃদয় পাষাণ গলে না। কেন হয় না? এই তো মহাজন বললেন, যেমন চুম্বকের ধর্ম কি বাবা? আকর্ষণ করা। চুম্বকের ধর্মটা আকর্ষণ করা, লোহাকে আকর্ষণ করে। কিন্তু লোহার উপরে যদি মরীচিকা থাকে, লোহার উপরে মরীচিকা থাকলে কখনো আকর্ষণ হবে না, কিন্তু মরীচিকা না থাকলে চুম্বকের আকর্ষণ হয়। এই কৃষ্ণ নামেরও চিত্তে ততদিন পর্যন্ত আকর্ষণ হবে না, যতই নাম গ্রহণ করি, নামে প্রাণ কাঁদবে না, যতদিন পর্যন্ত চিত্তে এই মনে প্রাণে ওই মরীচিকা থাকবে। বাবা, মরীচিকা আগে দূর করো। মরীচিকা কি গো মা? হৃদয়ের যত আত্ম অহংকার, অভিমান, ঐশ্বর্যতা, অভি এগুলো ত্যাগ করো। এই আবর্জনা ময়লাগুলো দূর করো। নিরহংকার নিরভিমানী হও। সংসারে নিরহংকার নিরভিমানী হয়ে যদি কেউ কৃষ্ণ নাম নিতে পারে, অবশ্যই নামে প্রেমের উদয় হবে। এই শিক্ষাটাই রাম রায়কে দিল গৌর হরি। হে রামানন্দ রায়, তুমি তৃণ হইতে নিচু হইয়া সদা লইবে না, তৃণের চেয়ে নিচু হও। যেমন একটা দুর্বা ঘাস, তার উপর দিয়ে আমরা হেঁটে যাই, পাটা যখন ফেলি নিচু হয়, পাটা উঠানোর পর একটু হলেও মাথা উঁচু করে দাঁড়ায়। আর গৌর শিক্ষা দিল কি, সেই তৃণের চেয়ে তুমি নিচু হও, তরুর চেয়ে সহিষ্ণু হও। জগতে কে তোমাকে মান দিল না দিল সেটা তোমার দেখার বিষয় না। তুমি জগতে উঁচু নিচু উত্তম অধম পাপি তাপি ভক্ত ভক্ত সবাইকে নিজে মান দিয়ে চলবে। আমরা জগতে অনেকে মানের আশা করি না বাবা, হায় রে আমি এত ধন সম্পদের অধিকারী, এত বড় লোক, আমাকে মান দিল না। আবার অনেকেই যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হই, ভালো পদে চাকরি করি, আমি এত উচ্চ পদে চাকরি করি, আমাকে মান দিল না, আমি এত মানিল। আর গৌর কি বললে, হে রামানন্দ রায়, মানে কোনো কিছুই মিলে না, কারণ উঁচুতে কোনো কিছুই পাবে না। যত অমূল্য ধন জীবনে লাভ করবে নিচুতেই তোমার মিলবে, উঁচুতে কিছুই পাওয়া যায় না, সকল অমূল্য ধন নিচুতেই মিলে বাবা। তাই বলল রামানন্দ রায়কে, রামানন্দ রায় উঁচু হতে যেও না, তোমার ঊর্ধ্ব মস্তকটা যেন সর্বক্ষণ নত থাকে বৈষ্ণবের চরণ ধুলার মাঝে। এই ভক্তির চরণে ধুলি কণা হয়ে যদি জীবনে ধন্যতা নিয়ে কৃষ্ণ নাম নিতে পারো, অবশ্যই তোমার কৃষ্ণ নামে প্রাণ কাঁদিবে, নয়ন বাড়ি ছুটবে। যখন গৌর শিক্ষাদান করল, রামানন্দ রায় নয়ন বাড়ি ছেড়ে দিয়ে আমার গৌর চরণে আত্মনিবেদন করে ডেকে বলল, গৌর হে, তুমি তো কৃষ্ণ বলে কাঁদিতে বললে মানভিমান ভুলে, কিন্তু আমার ভাগ্যে তুই একদিন হলো না গৌর। তুমি একবার কৃপা করে করুণা করে নিজ গুণে আমায় বলে দাও। বলো বলো প্রাণের বান্ধব, হে জীবনে এমন ভাগ্য আমার, আমার কবে বা হবে
জীবনে আমার এমন ভাগ্য বল
এমন ভাগ্য আমার কবে হবে?
কবে হবে?
আমি কবে তোমার ভক্তের চরণ ধুলাই গড়ে দিয়ে, এই ভক্তের চরণ ধুলাই গড়ে দিয়ে রে আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারবো? বলো বলো প্রাণের গোবর, হে জীবনে এমন ভাগ্য আমার কবে বা হবে?